মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের আয়োজনে সাগরদিঘী ব্লক কনফারেন্স হলে অনুষ্ঠিত স্বনির্ভর গোষ্ঠীর ক্ষুদ্র ঋণ মেলা উক্ত ঋণ মেলায় সত্তর জন স্বনির্ভর গোষ্ঠীকে তেরো কোটি চৌষট্টি লক্ষ চার হাজার টাকা ঋণ প্রদান করা হলো। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় খলিউর রহমান মহাশয় জেলার ডোমা ম্যাডাম রেনুকা খাতুন মহাশয়া সাগরদিঘি ব্লকের বিডিও সঞ্জয় শিকদার মহাশয় সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মসিউর রহমান মহাশয় সহ ব্লকের আধিকারিকগণ এই গোষ্ঠীতে একা নাই এই গোষ্ঠী কোথাও দশজন কোথাও বারোজন কোথাও চোদ্দ জন এইভাবে একটা গ্রুপ রয়েছে আর কি যারা নিজেরা গ্রুপের মধ্যে আর কোনো কাজের মধ্যে দিয়ে করার জন্য এই লোনটা আমাদের রাজ্যে যে মাইনরিটি বিভাগ এবং সবথেকে হচ্ছে মমতা ব্যানার্জি অনুপ্রেরণা এনার নির্দেশ পরামর্শক্রমে মেয়েদেরকে আত্মনির্ভরশীল করে তোলার লক্ষ্যে এই আজকে ঋণ দেওয়া হচ্ছে মোট কত কোটি টাকার ঋণ দেওয়া হবে আজকে আমাদের সাগর ব্লকে এক কোটি ছত্রিশ লক্ষ টাকা আচ্ছা এই যে ঋণ নিল তারা কী উদ্দেশ্যে ব্যবহার করবে তাদের জন্য মহিলাদের জন্য কী বলতে চান পূর্বেও ঋণ দেওয়া হয়েছে আর কি যে যে কাজগুলোর মধ্যে সমস্ত রয়েছেন সেগুলোকে আরও ভালোভাবে করার জন্য আরও বেশি করে করার জন্য এই ঋণ দেওয়া হচ্ছে